মেহেন্দি সঙ্গীতের অনুষ্ঠান নয়, আলতা নাইটি নজর কাড়বে অভিনেতা সায়ন বোসের বিয়ের অনুষ্ঠানে। রাজা রাজওয়াড়েদের মতনই বিয়ে করতে চলেছেন শুভ বিবাহ ধারাবাহিকের খলনায়ক। ফেব্রুয়ারি মাসেই এক হতে চলেছেন সায়ন আর রিনি। কেমন জমজমাট হবে তাদের বিয়ে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বিয়ের মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। এই মুহূর্তে দারুণ ব্যস্ত অভিনেতা, শুটিং করছেন তিনি শুভ বিবাহ ধারাবাহিকে, খলনায়কের চরিত্রে নজর কাড়ছেন। তারই মাঝে অভিনেতা জানিয়েছেন সংবাদ মাধ্যমে, গত বছর আমরা আংটি বদল করেছি, বাগদান সেরেছি, এবছর ফেব্রুয়ারিতে আমাদের বিয়ে। বেশ জমকালো হতে চলেছে তাদের বিয়ের আয়োজন। রাজা রাজওয়ারের থিমেই সেজে উঠবে মণ্ডপ। বাঙালি মতে বিয়ে সারবেন অভিনেতা। মেহেন্দি সঙ্গীতের অনুষ্ঠান নয়, বিয়ের সকালে হবে গায়ে হলুদের অনুষ্ঠান, তার আগের রাতে হবে আলতা নাইট। আপাতত আত্মীয় বন্ধুদের কাছে আইবুড়ো ভাত সারছেন অভিনেতা। শুটিং এর চাপে জমিয়ে আইবুড়ো ভাতও খাওয়া হচ্ছে না বলে আফসোস করেছেন অভিনেতা সায়ন বসু। আপাতত বিয়ে নিয়ে বেশি কিছু বলতে চান না, তবে টলিপাড়ায় কানাফুসো শোনা যাচ্ছে তার বিয়েতে হতে চলেছে একেবারে রাজকীয় আয়োজন। কোন নগরে এক বনেদি বাড়িতে হতে চলেছে দুই পক্ষের তরফ থেকে ঘরোয়া বিয়ের অনুষ্ঠান। সেখানে পরিবারের সদস্যরাই উপস্থিত থাকবেন। গায়ে হলুদ সেখানেই হবে তাদের। সাত পাকে প্রথম প্রস্তায় বাধা পড়বেন তারা সেখানেই। তারপরে কলকাতায় বৈদিক মতে আবারও বিয়ে করবেন সায়ন আর রিনি। প্রীতিভোজের আয়োজন হবে দুদিন পরে। সায়ন রিনির বিয়ের থিম রাজা রাজওয়াড়া। দেখা যাবে পুরো মণ্ডপ সাজানো হবে রাজবাড়ির মতো। ধুতি পাঞ্জাবি জোর করে বিয়ে করতে আসবেন অভিনেতা। এছাড়াও প্রীতিভোজে অভিনেতা সায়নকে দেখা যাবে রাজস্থানী পোশাকে। বন্ধুরা, জানা গিয়েছে খাওয়া দাওয়ায় রয়েছে এলাহি আয়োজন। পরিবার একত্রিত হয়ে বর কনেকে আইবুড়ো ভাত খাওয়াবেন। মেনুতে থাকবে লুচি, ছোলার ডাল, লম্বা করে কাটা বেগুন ভাজা, মাছ, মাংস এবং আরো অনেক খাওয়ার পদ। প্রীতিভোজে আমন্ত্রিতদের জন্য বাঙালিয়ানা এবং মোগলাইয়ানা খাবারও দেখা যাবে। সায়নদীপ আর রিনির বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে। সায়ন আর রিনির বিয়ের আরো অনেক আপডেট নিয়ে হাজির হবো আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।